হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি। আর ব্লগটা সেরকম তোমাদের জানি না কতটা পছন্দ হবে, because আমি রেকর্ডিং করতে তো চেষ্টা অনেকটাই কিছু করেছিলাম। স্টার্টিং করেছি, আমরা যাচ্ছি রামপুরহাটে khatushyam-এর নিশান যাত্রা আয়োজন করা হয়েছিল, ঠিক আছে, আগরওয়াল সমিতি থেকে। তো সেখানে যাচ্ছি। তো এবার ব্যাপারটা হয়েছে, আমি সমস্ত কিছু রেকর্ডিং করেছিলাম, অনেকগুলোই রেকর্ডিং করেছি, কিন্তু রোদ্রে বুঝতে পারিনি, স্টার্টিংটা হয়নি। তো আমার কাছে যেগুলো ছিল, মানে আমরা যেটাতে এসেছিলাম, সেগুলো পুরো বাদ পড়ে গেছিলো, ঠিক আছে। মোটামুটি যেগুলো এসেছিলো তোমাদের কাছে সেগুলো আমি শেয়ার করেছি। এটা নিশান যাত্রাটা যেটা আয়োজন করা হয়েছিল, এটা হয়েছিল তোমার কামারপট্টি থেকে স্টার্ট হয়েছিল, তারপরে এটা দেশবন্ধু রোড হয়ে আমরা panchmatha গেছিলাম। তো সেখান থেকে আবার এটা ব্যাক করেছিলাম আমরা মহাজনপট্টি, মানে ব্যাংক রোড হয়ে আমরা মহাজনপট্টি, তারপরে আবার কামারপট্টিতে চলে গেছিলাম। তো এইভাবেই এই নিশান যাত্রাটার আয়োজন করা হয়েছিল এবং এই নিশান যাত্রাতে আমরা খুবই এনজয় করেছিলাম। তোমাদেরকে ওই ছবিগুলো অতটা মানে যেহেতু রেকর্ডিং করেছিলাম, কিন্তু অতটা আমার জানোই তো এখন সবে মাত্র এখন ব্লগিং স্টার্ট করেছি, আর অনেক কিছু ব্লগ করেছি সেগুলোর এডিটিং করারও খুব প্রবলেম। তো সেই ক্ষেত্রে ভিডিওটা স্টার্ট করেছি আমি বুঝতেই পারিনি, এই প্রবলেমটা হয়েছিল। তো যতটুকু মানে রেকর্ড করেছি সেইটুকুন তোমাদেরকে এটার মধ্যে দেখালাম, ঠিক আছে। কেমন লাগলো ব্লগটা নিশ্চয়ই শেয়ার মানে কমেন্ট করো, শেয়ার করো। আর নিজেদের কিছু যদি তোমরা আমাকে আইডিয়া দিতে পারো যে কিভাবে ব্লগ করতে বা করলে আয়োজন মানে শ্যুট করলে খুব ভালো দেখায়, because আমি এটা ফার্স্ট টাইম করছি। আর যেগুলো করেছিলাম অনই করতে ভুলে গেছিলাম, সবথেকে বড় প্রবলেম হয়েছিল যে ক্যামেরা অন করতে ভুলে গেছিলাম। আর যেহেতু দেখতেই পাচ্ছ সমস্ত কিছু দেখা, এখানে আমরা সব হেঁটে হেঁটে যাচ্ছিলাম এই নিশান যাত্রাতে, ঠিক আছে। এবং আমার বাবুটা ডাকছে মাম্মা মাম্মা করে, আমি ওই মোটামুটি একটাতে ছবিতে চলেই এসেছিলাম, তারপর ওটাও বেশিক্ষণ হয়নি, ওটাও এ হয়ে গেছিলো, টেরা হয়ে গেছিলো। তো এই মোটামুটি সব কিছু কম্বিনেশন করে ব্লগটা আমি কমপ্লিট করেছিলাম, ঠিক আছে। অনেক জায়গায় হয়েছিল প্রবলেম, তো তোমাদের সঙ্গে ওই ব্লগটা আজকে শেয়ার করলাম। এটা হয়েছে তোমার khatushyam-এর নিশান যাত্রা আয়োজন করা হয়েছিল। আমি আবার তোমাদেরকে জানিয়ে দিলাম, অনেকজনে হয়তো তোমরা ভাববে যে এটা অ্যাকচুয়ালি হঠাৎ কী হচ্ছে, তো সেই ক্ষেত্রেই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এটা রামপুরহাটে হয়েছে, অনেকজনে জানে না জিনিসগুলো, তাই আমি দেখলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। কেমন লাগলো নিশ্চয়ই তোমরা নিজেদের গুরুত্বপূর্ণ সুঝাব দিতে ভুলবে না, ঠিক আছে। আজকের জন্য এতটুকুই, নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। আমি চেষ্টা করব যে ডেলি ছোটো ছোটো ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করার। অনেকগুলো আছে কিন্তু এখনও পর্যন্ত দিয়ে উঠতে পারিনি। আজকেরটা জাস্ট গেছিলাম বলেই আজকেরটা এডিটিং করে সঙ্গে সঙ্গে যতটা পারলাম, যেহেতু ঠিকভাবে করতে পারিনি। তো চলো, বাই।